আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় নটা, তো নটা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে প্রচণ্ড তাড়াহুড়োতে আছি সবাই আর কি, মাও আমিও। তো দেখো আমার ভাত হয়ে গেছে, আর ওই ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে এটা কাঁচা কলার একটা সবজি করব, আর কালকের তরকারি আছেই। তো এটাই আজকের রান্না, ভাত আর কাঁচা কলার সবজি। আর আজকে হচ্ছে আমার একটা দিদির আর কি, আমার জ্যাঠাতো দিদির স্বাদ আছে, তো বাড়িতে যাব আমি আর মা। তো সে বাড়িতে যাব। কালকে আমার হাওয়াই চপ্পলগুলো ছিঁড়ে গেছে, আর কি আমি তোমাদের বললাম না আমার হাওয়াই চপ্পলগুলো ছিঁড়ে গেছে জন্য মা বলতেছে মানে ওটাও কওয়া লাগে আর কি, তো হ্যাঁ বলতে লাগে। তো সেটা ছিঁড়ে গেছে, তার মধ্যে ওই শাখা বাঁধাগুলো চেঞ্জ করবো, করবো বলতে ওই বানিয়ার দোকানে দিব, তার মানে একটু দিনহাটায় যাবো আর কি। তো একবারে সব কিছু করার পর দিনহাটায় যাব, তো দিনহাটা থেকে ওই সাইডে আমাদের বাড়িতে ঢুকবো, ঢুকে ওই স্বাদ অনুষ্ঠান অ্যাটেন্ড করবো, তারপরে বাড়ি আসবো। মানে আজকে অনেকটা ভেজাল আর কি। তো যাই হোক, ওই জন্য ব্লগটা শুরু করলাম একটু লেটে। তো তোমরা কিন্তু ব্লগটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। সো বন্ধুরা দেখো আমার স্নান টান কমপ্লিট, আর একটু সাজুগুজু করে নিয়েছি। এখন হচ্ছে দান বের করবো আর কি। তোমরা তো জানোই আমার বিয়ে কদিন আগে হলো, আর অনেক দান বলতে অনেক শাড়ি আছে, অনেক কিছু আছে আর কি। তো যেহেতু সাধে যাবো দিদির সাধে, তো ওখান থেকে একটা আমি শাড়ি বের করে নিবো, খুব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, তো চলো দেখা যাক, শাড়ি বের করি আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো এখন।
দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি আলমারি থেকে শাড়িগুলো বের করব। আর আমার কিন্তু বাবার বাড়িতে অনেক শাড়ি পড়েছে, মানে শ্বশুর বাড়িতে সোনাদানা বেশি পড়েছে, তারপরে ওই কাঁসার ঘোড়া ঠোড়াগুলো, আর বাবার বাড়িতে কিন্তু ওই শাড়ি অনেক পড়েছে। আর যে শাড়িগুলো আমার ভালো ভালো পড়েছিল সে শাড়িগুলো মানে বেশি ভালো, সেগুলো কিন্তু আমি সবাইকে দিয়ে দিয়েছি। আমার ওই বাড়িতে যেগুলো পড়েছে সেগুলো আমার আমার পিসিদের, মাসিদের, মামিদের ওদেরকে দিয়েছি। আর এই বাড়িতে যা যা পড়েছে তো এই বাড়িতেও দিদিদের, মাসিদের, মামিদের সবাইকে দিয়ে দিয়েছি। হুম, তো দেখো সেই শাড়িগুলো দেওয়ার পর আমার কাছে ভালো ভালো যেগুলো সুতির শাড়ি সেগুলোই কিন্তু এখন আছে। আর এগুলো কিন্তু সবই আমার বাবার বাড়ির শাড়ি, কারণ শ্বশুরবাড়িতে বেশি একটা শাড়ি পরেনি। তো এখান থেকেই দেখো আমি শাড়ি এখন বাছবো যে কোন শাড়িটা দিদিকে দেওয়া যায়, মানে একটা ভালো লাল হলুদের মধ্যে এরকম খুঁজছি যে ভালো এরকম একটা শাড়ি দিদিকে দিব। আর আমার মনে হচ্ছে যে এই শাড়িগুলো প্রায় দু তিন বছর আমার মানে চলেই যাবে, আর শাড়ি কিনতে হবে না। আর আমার আলমারির ভিতরে আরও কিন্তু অনেক শাড়ি আছে, মানে অনেক শাড়ি। আর এই শাড়িগুলো আমি পরিও না তেমন, তো তার জন্যই ভাবছি এভাবেই দিয়ে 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 শেষ করে দিব শাড়িগুলো।
দেখো বন্ধুরা, তো আমি একটা শাড়ি বের করে নিয়েছি। হ্যাঁ, অনেক শাড়ি আছে আমার সুতি শাড়ি, তার মধ্যে আমি কিন্তু ভাগ ভাগ করে সব রেখেছি।
মানে ভালো ভালো সুতি শাড়ি এক জায়গায়, তারপরে মানে এগুলো ভালো সুতি শাড়ি বলতে সরকার বাবু, মহারানী, চিফ মিনিস্টার, এগুলো কিন্তু ভালো সুতি শাড়ি, মানে যেগুলো আমরা সবসময় পরি। তারপরে হচ্ছে সঙ্গীতা, যেহেতু ওগুলো আলাদা, মানে সব আলাদা আলাদা করে রাখা আছে। তো এখানে এগুলো সব হচ্ছে ওই মহারানী, তারপরে সরকার বাবু, তারপরে চিফ মিনিস্টার, এগুলো শাড়ি। তো তার মধ্যে এই শাড়িটা আমার পছন্দ হলো, কারণ কেন বলো তো, লাল হলুদ তো জানোই, লাল হলুদ সব কিছুতেই শুভ, হুম, লাল হলুদটা। আর তার মধ্যে এরকম একটা প্রিন্টের কিন্তু আমিও একটা শাড়ি বের করেছি। হ্যাঁ, তো যেহেতু আমি একটা শাড়ি পরেছি এরকম প্রিন্টের, তা ভাবলাম চলো এটা দিদিকে দেওয়া যাক, ওকে কিন্তু এটা পরে খুবই সুন্দর লাগবে। তো যাই হোক, কেমন লাগলো শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো সুতি শাড়ি, এই যে দেখো পাড়টা হচ্ছে লাল আর পুরো বডিটা হলুদ। তো এই শাড়িটাই কিন্তু আমরা দিব আজকে। সো বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, আর এখন কিন্তু বেরিয়েও পড়েছি, আমি আর মা দুজন মিলে যাচ্ছি। তো এখনও মা বের হয়নি, তো আমরা যাবো তো একটু দিনহাটা আগে, তারপরে দিনহাটা থেকে ব্যাক করে বাড়িতে ঢুকবো, তারপরে সাধের আর কি খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে আসবো, মানে আজকেই বাড়ি চলে আসবো। আর কি বলতো, ওই খবরে শুনেছি যে মহালয়া থেকে লক্ষ্মী পুজো অবধি নাকি প্রচণ্ড বৃষ্টি থাকবে, মানে আকাশ খারাপ বৃষ্টি থাকবে, এরকম একটা শুনছিলাম। তো ঠিকই কথা মনে হয়, কালকে মহালয়া ছিল, কালকে একটু আকাশটা খারাপ খারাপ ছিল, আজকে তো আকাশটা একদমই খারাপ, বৃষ্টি খালি বারবার হচ্ছে বারবার থামছে। আমার মনে হচ্ছে এটাই মনে হয় যে এবার নাকি বৃষ্টি এসে পুরো একদম পূজা সবার একদম ভেসে মানে ভাসিয়ে দেখ, মানে ভাসিয়ে দিবে। আমার কি, তোমাদের দাদাভাই আসবে না, আমার বৃষ্টি আসলেও কি না আসলেও কি আর কি। কিন্তু যাদের হাজব্যান্ড, যাদের আর কি এই যে সৈনিক আর কি, যাদের ফৌজি, অনেকে এসেছে বাড়িতে, তো অনেকের অনেক অনেক প্ল্যানিং আছে, অনেক মেয়েদের, আমার মতনই অনেক মেয়েদের, বা যাদের বর এমনিতে কাজের সূত্রে বাইরে থাকে তারাও এসেছে হয়তো বা, আবার কারো কারো প্রথম দুর্গাপুজো। তো আমার মনে হচ্ছে কি আকাশটা যে কি করে, সবার যে কি হয়। তো চলো। সো বন্ধুরা দেখো এখন আমরা আমাদের বাড়ির রাস্তায়, অনেকক্ষণ হয়েছে কিন্তু মানে ওই বাড়ি থেকে বেরিয়েছি, দিনহাটা গেলাম, তারপরে হচ্ছে ওই মার শাখাটা চেঞ্জ করলাম। তো বললাম যে বললাম যে পুজোর আগে দেওয়ার জন্য, কারণ ওই জন্যই বানা। তো ঠিক আছে, বলছে পঞ্চমীর দিন গিয়ে আর কি নিতে বললো আর কি। তারপর আমি আরেকটা নিজের জন্য কিছু একটা বানাতে দিলাম, সেটা যখন আনবো তখনই শেয়ার করবো। তো করার পরে জুতো ছিঁড়ে গেছে, জুতো নিলাম। নেওয়ার পরে মার ওই পলাগুলো যেটা তোমাদের দেখাইছিলাম, অনেকে বলেছে যে সোনার নাকি, না ওগুলো সোনার না, ওগুলো কেনা ছিল। তো সেই পলাগুলো মার বড় হয়, তো সেই পলাগুলো চেঞ্জ করলাম। তো এত কিছু করার পর তারপর মিষ্টি টিষ্টিগুলো নিলাম, যেহেতু যাবো প্রথমবার। তো নেওয়ার পরে কিন্তু এই যে আমরা এখন যাচ্ছি বাড়িতে আর কি, আমাদের বাড়িতে। তো বাড়িতে গিয়ে রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাড়ি যাবো আর কি। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি, আর বাবা দেখো ঘুমাইছে, আর মেশিনটা ঘরের মধ্যে নেওয়া হয়েছে, কারণ এখন টুকটাক সেলাই করতে হয় বলে। আর এই যে দেখো নিলাম। তো চলো এখন এই নাও,
যেটা হয় ওইটাই সুন্দর হয়। তো ওইটাই করছি তো। হ্যাঁ, ওইটাই ভালো হয়।
এখন যাবো আমরা। চলো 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 আসো, খিদে পাইছে আমার, ভাত খাইনি বাড়িতে, রাখছি।
কোথায় এখন বাজে প্রায় সাড়ে তিনটা কিন্তু পার হয়ে গেছে। আর সকালবেলা খাইছি আমি, কালকের ঘুগনি ছিল আর রুটিও ছিল কালকের, তো সেটা খাইছি। আর ভাত কষছি, ওটা মা আর বাবা খাইছে, আমি খাইনি। তো চলো।
আমাদের বাড়ির কিন্তু সামনের বাড়িটাই হয় জেঠিদের আর কি, মানে জ্যাঠাদের। আমরা কিন্তু বাবার বাড়ির অনেক ভাগী শরিক থাকি, প্রায় এখানে একশো জন বলতে পারো। তার জন্য আমার অনেক দিদি দাদা, আমার হচ্ছে অনেক কাকু কাকি, অনেক পিসি, মানে অনেক ধরতে গেলে আর কি। হ্যাঁ, তো তোমরা হয়তো বা গুলিয়ে ফেলো অনেকেই। যেমন এইটা আমার নিজের কাকিমা, সামনেরটা ছোটো কাকি, তারপরে পাশে যেটা বসে আছে সেটাও কাকি। মানে বললাম না, অনেক ভাগী শরিক হলে যা হয় আর কি। তো এখানে যতজন দেখছো সবই ভাগী শরিক আমরা। আর যে কোনো অনুষ্ঠান করতে গেলে একশো জনের কম, নিজস্ব লোক একশো জন হয়ই। তো দেখো কাকি এখানে খাওয়া দাওয়া করছে, আর আমি বলছিলাম যে হ্যাঁ এসেই খাওয়া শুরু করে দিয়েছো। আর তারপরে দেখো আমিও নিয়ে নিয়েছি পিঠা আর মিষ্টি মিষ্টান্ন। আর আমি না খুব একটু চঞ্চল টাইপের, আমাকে সবাই চেনে যে আমি কেমন। আমি এসেই কিন্তু বলছি যে আমার খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খাইতে দাও, তাড়াতাড়ি খাইতে দাও। দেখো তার জন্য কিন্তু নিয়ে আসছে। আর তোমাদের বলছিলাম যে, যে আমি একটা কিছু বানাতে দিয়েছি সোনার। হ্যাঁ অবশ্যই আমি সোনার কিছু বানাতে দিয়েছি, তো যেদিন আনবো সেদিন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি বানাতে দিয়েছি আমি। আর মার শাখাটাও আমার খুব খারাপ লাগছে পুজোতে পড়বে বলে। আমি দোকানদারকে বারবার রিকোয়েস্টই করলাম যে দিও পুজোতে, আমি অনেক শখ করে মাকে বানিয়ে দিয়েছি পুজোতে পড়বে বলে। তো বলেছে যে হ্যাঁ দিব, মানে চেষ্টা করবো দেওয়ার পুজোর আগেই। হুম, তো আমি কিন্তু ওখানে পিঠা আর পায়েস খাচ্ছিলাম। আর এদিকে দেখো প্রায় আমাদেরই সবাই আর কি বসে আছে। আর কি বলতো, বাবার বাড়িদের বাবার বাড়ির লোকদের দেখলে খুবই ভালো লাগে, মনটা অনেকটা ভালো লাগে। তোমাদের কাদের কাদের লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি জানি সবারই ভালো লাগে মনটা। আর আমার দুদিন আমি ভিডিও শেয়ার করিনি, হুম বলেছিলাম যে ভিডিও দিতে পারবো না, শরীরটা ভীষণ খারাপ। একটা শর্ট ভিডিও দিয়েছি নাচের, তো সেখানে বলেছে এইদিকে শরীর খারাপ আর এদিকে নাচছে। তো দেখো বন্ধুরা, আমরা হচ্ছে ভিডিও করি, মানে ব্লগ করি, তো আমাদের কাছে কিন্তু স্টকে অনেক ভিডিও থাকে, যেগুলো আমরা কিন্তু যদি আমাদের শরীর চার পাঁচ দিনও খারাপ থাকে তবু আমরা চালাতে পারবো। এই ভিডিওটা যেমন অনেক কদিন আগের, হ্যাঁ আমার কিন্তু শরীরটা এতটাই খারাপ, তোমাদের যে আমি ভয়েস দিচ্ছি আমার কিন্তু গলায় প্রচণ্ড ইনফেকশন হয়েছে, আমি কথা বলতে ভালো করে পাচ্ছি না, তবু তবু দুদিন থেকে ব্লগ দিচ্ছি না বলে আমি কিন্তু তোমাদের সাথে খুবই কষ্ট করে শেয়ার করছি ব্লগটা। হুম, তো এটাই বলবো যে ব্লগারদের স্টকে অনেক ভিডিওই থাকে, তো তারা কিন্তু ওভাবে চালায়। তো এটাই হচ্ছে বলার ছিল তোমাদের যে আমি ওই অসুখ খারাপে কোনো নাচানাচি করিনি। এদিকে দেখো মা শাশুড়ি মা খেতে বসেছে, আর এই সাইডে আমার দিদির শাশুড়ি আর মা খেতে দিচ্ছিল। হ্যাঁ, আর এই যে দেখো আরেকটা দিদি চলে এসেছিল, আর সবাই কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। আর আমি কিন্তু ওই পিঠে আর মিষ্টি অন্ন খেয়েই আছি, আর খাইনি, একটু পরে খাবো। তার মাঝে দেখো তোমাদের দাদাভাই এখানে ফোন করেছিল। তোমাদের দাদাভাই হচ্ছে ভোটের ডিউটিতে গিয়েছিল, যেখানে থাকে ওখান থেকে তো অন্য জায়গায় গেছে, আবার অন্য জায়গা থেকে আবার অন্য জায়গায় গেছে। মানে তোমাদের দাদাভাইয়ের অবস্থা যে কতটা করুণ সেটা তোমরা মানে আমিও তো বলে বোঝাতে পারবো না, আর তোমরাও হয়তো বুঝতে পারবে না। তো সেখানে ভোটের ডিউটি ছিল দুদিন আর কি ভোট ছিল, তো ভোট টোট কমপ্লিট হয়ে গেছে, এখন ওখান থেকে ওরা ব্যাক করবে, মানে যেখানে ওরা গিয়েছে তো ওখান থেকে ব্যাক করবে। আর কি বলতো, খুবই টেনশনেও আছি, কারণ ছুটি কনফার্ম হবে কি হবে না, যেহেতু তোমাদের দাদাভাই যাওয়ার প্রায় চার মাস, চার মাস হয় কিন্তু, হ্যাঁ তো চার মাস হয়ে যায়। তো কিছুদিন পরে অবশ্যই বাড়ি আসার প্ল্যানিং আছে, তো বাড়ি আসার প্ল্যানিং আছে, তো অবশ্যই ছুটি ছুটিরও ব্যাপার আছে। ও বলছে যে ছুটি কি কনফার্ম হবে কি হবে না, এখান থেকে কি হবে না হবে, তো এগুলোই আর কি কথাবার্তা চলছিল। আর সবাই জানো চার মাস পাঁচ মাস ছ মাস হলে অবশ্যই বাড়ি তো আসবেই না, বছরে দুবার অবশ্যই বাড়ি আসবেই। আর তোমাদের দাদাভাইয়ের ছুটি কিন্তু একদমই কম, বছরে শুধু দেড় মাস ছুটি পায়, তো সেই দেড় মাসই আসে আর কি, টুকিটাকি করে দেড় মাস আছে আসে। পুজোতে ঘোরার ওর সাথে আমার খুবই শখ ছিল, কারণ অনেক দিন আগে ওর সাথে একবার পুজোতে ঘুরেছিলাম, তারপর থেকে আর তো ঘোরাই হয় না। তো অনেকটা শখ নিয়ে পুজোতে ওর সাথে ঘুরবো বলে, কিন্তু হলো না এবার, আর কি করা যাবে, কারণ যেখানে গেছে ওখানে এখন ওকে ছুটিও দিত না সত্যি কথা বলতে, তবু কিন্তু একটা চেষ্টা করেছিল, তো যাই হোক হয়নি আর কি। বাড়ি চলে এসেছি, আর এসে দেখো দুইটা পার্সেল আসছে। তো বাবা এখানে ভিডিও করে দিচ্ছিলো, জন্য মাথাটা কাটা গেছে, কারণ বাবা ভালো ভিডিও করতেও পারে না, ওই আর কি টুকটাক চালাই। তো এখানে দেখো তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছে হচ্ছে মানে কাঠের হাতা খুন্তি। মানে আমার কিন্তু এগুলো জিনিস মানে পছন্দ না বলতে কি বলো তো, আমি একটু বেশি একটা সংসারী না, মানে সংসারী না বলতে একদমই সংসারী না, তো তার জন্যই বলছি এগুলো আবার কি অর্ডার দিয়েছে, মাকে বলছিলাম আর কি। তো মা বলছে সংসারী হও সংসারী হও, এই জিনিসগুলো অনেক কাজে লাগে, মা ওইভাবে বলছিল। তো এগুলো অর্ডার দিয়েছে হচ্ছে আমাদের জন্য একটা, আর হচ্ছে বড়দির জন্য একটা অর্ডার দিয়েছে। এগুলো আমি কিন্তু জানতাম না যে তোমাদের দাদাভাই এগুলো অর্ডার দিয়েছে, বাবা নিয়েছে। তো বাড়ি এসে আর কি বাবা বলছিল যে এগুলো পার্সেল আসছে, তো সেটাই খুলে দেখছিলাম আর কি। আর মা বলছে যে আমার খুব ভালো হবে, মা আচার বানায়, তো আচারে এই কাঠের হাতাখুন্তি মানে দিয়ে করলে নাকি ভালো হয় আর কি, জানি না ঠিক। তো দেখো এই অবস্থা, একদমই সংসারী না আমি। আর সত্যি কথা বলতে আমি সংসারী হতে চাই না, যতদিন মানে শাশুড়ি মা শ্বশুরমশাই স্ট্রং আছে আমি সংসারের কোনো মানে <laughs> ধার ধারতেও চাই চাই না। কারণ কি বলতো, যখনই হয়তো বা আমি একটু বেশি ইয়ে করবো তখনই ওরা বলবে যে বৌমা এসে দেওয়ানি হয়েছে বা কিছু একটা, এরকম হয় প্রত্যেকটা সংসারে এরকম হয়। তো আমি সবসময় চাইবো যে আমার যাতে আমি সংসারের কোনো জন্য যাতে ধার না ধারি, আমাকে যেটা খেতে দিবে আমি খাবো, যেটা রান্না করতে বলবে আমি করবো, মানে যেটা করতে বলবে আমি সেটাই করবো, আমি কোনো কিছুতে নেই। তো এটা আমার এই কথাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার মনে হয় এরকমটা করলেই তুমি সত্যি কথা বলতে ভালো থাকবে, খুশি থাকবে। তো মানে হুট করে গিয়ে কিন্তু কোনো সংসারে কোনো মেয়েদের দেওয়ানিগিরি করা উচিত না, আমার যেটা মনে হয়। কারণ এটা তাদের সংসার, যখন ওরা সেই সংসার আমার হাতে তুলে দিবে তখনই আমার মনে হয় আমি দেওয়ানিগিরি করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।